একেবারে সম্পূর্ণ আর্থিক দায়িত্ব নিয়ে আমরা দেব এখানে অভিজিৎ দাস মবি প্রার্থী হিসাবে তিনি গণনার দিন এবং গণনার পর থেকে প্রত্যেকটি কর্মী পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন আমি তার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করি তিনি তার নিজের বাড়ি পার্শ্ববর্তী বাড়িগুলো ভাড়া করে আপনাদের মোটা কাপড় মোটা ভাতের অন্তত বেঁচে থাকার জন্য যে লাগে সে সুযোগ ব্যবস্থা করেছেন আমিও প্রতিদিন প্রচারের আড়ালে থেকে সবটা প্রচার আমি কোন সাংবাদিক বন্ধুকে ডাকি আমি এখানে আসছি সূচনা আমি বাড়ি করে গেছিলাম কোনো সাংবাদিক ছিল না অতএব আমি এসব প্রচার করি না আমার প্রয়োজন হয় না আমি নিষ্ঠার সঙ্গে কুসের ওপরও কাজ করেছি এখনো আপনাদের পাশে দাঁড়িয়ে কাজ করাবো যারা মাথা করতে চান না অর্থাৎ আত্মসমর্পণ করতে চান না যারা জরিমানা দিতে অসমর্থ যারা ওই চোরেদের পার্টিতে নাম লেখাবেন না জীবন থাকতেও তাদের পাশে বিজেপি এবং বিরোধী দল নেতা আছে আমি আপনাদের পূর্ণ নিরাপত্তা দিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার এবং স্বাভাবিক জীবনযাপন করার ব্যবস্থা করব আর রাজনৈতিক লড়াই ভবিষ্যতে কী হবে না হবে সে পরবর্তীকালে আলোচনা হবে এখন আপনারা যেভাবে আক্রান্ত এই ক্রাইসিসে আপনাদের জন্য যেটুকু করা হৃদয় দিয়ে আন্তরিকতার সঙ্গে মনে প্রাণে সেটা করার অঙ্গীকার রেখে আপনাদের সকলকে এই যে লড়াই অসম্ভব লড়াই পুলিশ অবজারভার ম্যানেজ জেনারেল অবজারভার রিজাইডিং অফিসার সেটিং সুমিত গুপ্তা জেলা শাসক নিজেদের নেতৃত্ব দিচ্ছে আর কে পুলিশ কে তৃণমূল কে ক্যাডা কে জাহাঙ্গীর আর কেস ডিপিও সব মিলেমিশে একাকার আগের দিন বিজাইডি অফিসারদের ভেট নেই সকালবেলা মক বলে তিনশো চারশো করে ভোট দিয়েছে ভোটকে ডিলিট করতে না দেওয়া ওই ছিন্নমূলের প্রতি ঘাস ফুল ছাড়া আর সব প্রতীকে ট্যাপ লাগিয়ে দেওয়া এজেন্টদেরকে ঢুকতে না দেওয়া যে কটা ঢুকেছে আটটা প্রার্থী এজেন্ট ছিল ওদের একটা অফিসিয়াল সাতটা ড্যামি আটটা করে গুন্ডাকে গুঁতো মেরে বের মানে আপনাদের একজনকে বের করে দেওয়া একই জিনিস গণনাতে করেছে কোথাও এই বিএম এর নাম্বারের সঙ্গে মিলেনি বাকি এই লুটের ভটকে কিভাবে আইনি পথে এর একটা শেষ দেখে ছাড়তে হয় সেটা আমি আজকে বলছি সেটা আগামী বুধবার দিন কলকাতাতে আমি অভিজিৎ দাস ববিকে পাশে বসিয়ে নিয়ে বলবেন আজকে বলতে ক্যানিং থেকে শুরু করে ফলতা হয়ে বিষ্ণুপুর পর্যন্ত অন্তত তিনশো ইঞ্জোর আছে কলকাতায় বসে বুঝতে পারবেন না কি করেছে কন্টিনিউয়াস কী করছি শুভেন্দু বাবু ওর যেখানে নির্দেশ যে ভোট পরবর্তী হিংসা ব্যবস্থা নেবে তারপরেও এই যে সন্ত্রাস চলছে যারা করছে তাদের জিজ্ঞেস করেন না আমাকে জিজ্ঞেস করছেন কেন আমি তো রাজ্যের বিরোধী দল নেতা বিরোধী দল করার জন্য আক্রান্ত বলে আমার যে কর্তব্য পালন করছি আজকে নতুন নয় সাড়ে তিন বছর ধরে আমি কর্তব্য পালন করছি অনেকেই ভেবেছি যে আমি তো আমার যে কাজ জনগণ আমাকে দিয়েছে আমি করার চেষ্টা করছি আমি এদের তেল সাবানের ব্যবস্থা করছি এমন আছে খোঁজ নিচ্ছি আপনি অবাক হয়ে যাবেন কেন আমাদের কর্মী বললো জলের লাইন আটকে দিয়েছে কাল তাল জল জল খেয়া দয়া তো একটা পাড়া বললো ইলেকট্রিক অফ আছে চার দিন এ কোন সব সময় বসবাস করছি আমরা লজ্জা লাগে না সাত লক্ষ দশ হাজার ভোটে জিতা আপনারা কেউ ভোট দিতে পারেননি সাংবাদিক তার পরিবার আপনাদের নিজেদের অভিজ্ঞতা ফেসবুকে লিখছেন না কেন কি ভয় করেন আপনারা মৃত্যু তো একদিন হবে মৃত্যু তো দুবার হবে না কোন সাংবাদিকের পরিবার ভোট দিতে পারেননি আপনারা ডায়মন্ড হয়তো ওনাকেই দিতেন লক্ষ্মীর ভান্ডারে

আইনগত ভাবে কি করতে চাইছি আমি আপনার সবটা সবটা আমার ইচ্ছা বা চাওয়ার মতো হয় না কিন্তু আমি আমি অনেক কিছু করে পাঁচটা বললে অন্তত দুটো করে দেখি আমার ক্ষমতা অনুযায়ী আমার হয়তো অনেক বড় মানুষের কাছে শুনে আমাকে মানুষের প্রতি বলতে হয় যে এটা করা উচিত সবটা তো উচিতটা তো আমার হাতে নয় সংবিধান তো আমার হাতে নয় আমি তো সরাসরি নিয়ন্ত্রক নই সব জায়গায় আমার যে কাজ আমি আমার জনগণকে নিয়ে করা উচিত আমি এখনো যে মহিলারা যুবকরা তারা এখনো যে লড়তে চান এটা দেখুন এই রকম একটা চট জায়গায় ঘুমানো কি সম্ভব আজকে পাঁচ ছ দিন আছে আরো কত ছ দিন থাকতে হবে তারও জানে না তোগুতে কারা বাড়িতে যেভাবে থাকেন সকালবেলা ওঠেন bathroom পারে ট্রান্সপোরেট চা খান hore lunch চার করে যায় এগুলো কি সিগিরে সম্ভব এখানে সকলের জন্য যা হয় কোন দিন ঘন্টা ডাল কোন দিন এক টুকরো ডিম জোল ভাত রাতবেলা হয় তো মুড়ি চানাচুর ভাত হয় কি এই যে কষ্ট করে এরা কাটাচ্ছে প্রত্যেক এর গরমের মধ্যে পেছপেছে গরম নিচে একটা চটের উপর শুয়ে আছে এত অভাব তো এদের নেই তো প্রত্যেকের বাড়িতে তো একটা মোটামুটি একটা এরা উচ্চবিত্ত না হলেও তো একটা মোটামুটি লাইভলুড জীবন যেমন করে একটু কষ্ট এরা পালন করছে তারপরেও বলছে কিডনি যদি নিয়ে নেয় নিয়ে নিই সরেদের পার্টি করবো দাদা সামনে আমি এগুলো নিয়ে কিছু বলবো আমি এগুলো কিড কিছু বলবো না আমি বিরোধী দলনেতা এগুলোর কাজ সংগঠনে তার জন্য সংগঠন আছে তাদের জন্য কমিটি আছে তারা বল আমি এখনো পর্যন্ত দক্ষিণ চব্বিশ কত পরিবার ভোট বা ড্যাং ড্রয়িং কিন্তু এখন পর্যন্ত কত পরিবার হতো ওখানে দুশো চুয়ান্ন মিট করলাম এখানে প্রায় একশোর উপরে মিট করলাম আমি নিজেই তো সাড়ে তিনশোর উপরে মিট করলাম আমার ধারণা তিন থেকে চার পরিবার ভোট ছাড়া শুভেন্দুবাবু কোন বিধানসভা সব থেকে বেশি খেল ফলদা না বিষ্ণুপুর কোন বিধানসভা বেশি আক্রান্ত হয় বিষ্ণুপুরে কিছুটা প্রতিরোধ হয়েছে বলে এখানে আক্রমণটা বেশি করছে যেহেতু বিষ্ণুপুরে একটু প্রতিরোধ হয়েছে এবং অন্য জায়গায় এক লাখ দেড় লাখ দু লাখ লোক লিড হয়েছে এখানে মনে হয় পঞ্চল্লিশ হাজার একচল্লিশ হাজার এবং এখানে কিছু বুথে মানে আলালের দুলাল আরনিয়া মুখ্যমন্ত্রী আলালের দুলাল কিছু বুথে হেরে গেছে সেই রাগ থেকে এখানে একটু বেশি করছে কিন্তু হলটা তো বিগত আঠারো সাল থেকে শুয়ে দিয়েছে তারপরেও যে দু একটা দুশো ষাটটা একটু চেষ্টা করেছিল ছেলেরা তিরিশটা বুথকে ধরে টার্গেট করে মারছে একদম অপোজিশনের যাতে কোনো অস্তিত্ব না থাকে আগামী দিনের কোন নির্বাচনে তার জন্য বেছে বেছে টার্গেট করে করা হচ্ছে এবং দুটো শর্ত আমাদের দলে চলে আয় আর জরিমানা টাকা তো ওদের দিতেই হবে যারা পায়খানা খায় তাদের টাকা তো দিতেই হয় সে স্যারেন্ডার করো আর পতাকা পাবো আপনি কাকে প্রশ্ন করছেন এখানে কি প্রথম লোকসভার ভোট হচ্ছে নাকি ওই চ্যাংড়ার থেকে কি কম দরের নেতা ছিল নাকি মিত্র ওই চ্যাংড়াটার থেকে কি কম দরের নেতা ছিলেন অমল দত্ত কি ওর থেকে কম দল যে ভারত বিখ্যাত সাংসদ যে দল করতে পারে সোমনাথ চ্যাটার্জি এবং হীরেন বসু আর আপনার অমল দত্ত ভারতের সংসদীয় ইতিহাসে দাম লেখা আছে তারা কি এত মানে আনপপুলার ছিলেন তাদেরকে লড়ে তিরিশ হাজারে চল্লিশ হাজারে ষাট হাজারে সত্তর হাজারে জিততে হয়েছে আর ইনি এমন ধনুর দশ সাত লক্ষ উনিশ হাজার না দশ হাজার কেন্দ্রীয় বাহিনী দক্ষিণ চব্বিশ পরগনা তো দেখতেই পাইনি পুলিশ ব্যবহার করতে দেয়নি কেন্দ্রীয় বাহিনী ওই করেন বিজেপি করে বলি কেন্দ্রীয় বাহিনী এমএইচ এর কেন্দ্রীয় বাহিনী তো রাজ্য পুলিশের একটা রাজ্য পুলিশের ট্রেকারে একটা করে এসআই বা এসআই বসে আছে আমতলা আসার পাঁচটা রাস্তা আছে যে রাস্তাটা দিয়ে ঘুরে এলে আমতলায় বেশি সময় লাগে সেই রাস্তাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে তার আগে বলে দিয়েছে সরিয়ে দোলাবাইজ ভাইপোর পি এস সুমিত রায় আর এবং জেলা শাসক সুমিত গুপ্তা এ পুরো ব্যবস্থাপনাটাকে কন্ট্রোল করেছে আমরা আই উই নো এভরিথিং এবং এটা ছাড়া হবে না ডকুমেন্ট আছে ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়েছে কোন ক্যামেরাতে কিছু আসেনি থাম ইমপ্রেশন এবং সিগনেচার একজনে আর ভোট দিয়েছে একজনে ছেড়ে দিব ভেবেছেন আপনি